ইসরায়েলে যে হামলা, ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্বিচারে যে হত্যা করা হচ্ছে, শিশু থেকে বৃদ্ধ বনিতা সবাইকে যে হত্যার প্রতিবাদে বিশ্বব্যাপী ফুঁসে উঠেছে ইসলামী তাওহীদি জনতারা। ইমানি দায়িত্ব থেকে যার যার অবস্থান থেকে প্রতিবাদে নেমেছে দেশব্যাপী বিশ্বব্যাপী সকল মুসলমান। গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা চৌরাস্তায় আলেম সমাজ, এখানে একটি পতাকা রয়েছে ইসরায়েলের যে পতাকা, এই পতাকাকে আসলে যেভাবে অপমান অপদস্থ করা হয় তার জন্য এখানে ঠিক পদধূলিতে এটাকে লেপটে দেওয়া হচ্ছে ইসরায়েলের যে পতাকা। এই পতাকা আমরা খেয়াল করেছি যে এখানে কেউ কেউ থুতু থেকে যার যার অবস্থান থেকে তারা কিন্তু আসলে এখানে এখানে থুতু দিচ্ছে কেউ কেউ, এবং যার যার অবস্থান থেকে যে যা পারে তার প্রতিবাদ জানাচ্ছে। একই সাথে আমরা অনেকের সাথে কথা বলেছি, ভৌগোলিক যে একটি সীমানা, সেই সীমানার কারণে আসলে অনেকে ইচ্ছা থাকা সত্ত্বেও আসলে যুদ্ধে যেতে পারছে না, এমনটা আমাদেরকে জানিয়েছে অনেকে। আমরা কথা বলবো।
মুসলমান হিসাবে একটি মানুষ হিসাবে মানবতার দিক থেকে ইসরায়েল একটি দখলবাজ রাষ্ট্র হিসাবে দীর্ঘদিন যাবৎ ফিলিস্তিনের উপরে যে নৃশংস হামলা চালিয়ে আসছে, পারমাণবিক বোমা সহ ঘুমন্ত শিশু সহ সকলকে হত্যা করে আসছে, দখলবাজ রাষ্ট্র হিসাবে ইসরায়েল সারা বিশ্বে পরিচিত আছে। সেই অবস্থান থেকে আমাদের, আমরা তো আসলে ওইখানে গিয়ে এই মুহূর্তে যুদ্ধ করতে পারছি না ভৌগোলিক অবস্থানের কারণে। সেই জায়গা থেকে এই দখলবাজদের বিরুদ্ধে আমাদের এটা, এই ইসরায়েলি পতাকা আপনি দেখতে পাচ্ছেন এখানে আমরা এঁকেছি, এটাও একটা প্রতিবাদের একটা অংশ হিসেবে এটা করেছি। ইসরায়েলের বিপক্ষে অবস্থান নিয়েছে, ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়েছে। আমরা সবচেয়ে ভালো লেগেছে আমার কাছে যে বিষয়টি, তিন দিন আগে আমরা আমাদের শ্রীপুরে একটি প্রোগ্রাম করি, সেখানে হিন্দু ধর্মাবলম্বী বেশ কিছু মানুষ ওনারা ইসরায়েলের বিপক্ষে, এই গণহত্যার বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে ওরা সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের অবস্থান পরিষ্কার করেছে। এতেই বোঝা যায় আমরা বাংলাদেশ হিসাবে, নতুন বাংলাদেশে আমরা কতটুকু ঐক্যবদ্ধ। তবে আবারও বলবো, ইসরায়েলের কপাল ভালো একটি দিক থেকে যে বাংলাদেশ তাদের পার্শ্ববর্তী কোনো দেশ নয়। ধন্যবাদ আপনাকে।
ইসরায়েল যেভাবে গণহত্যা চালাচ্ছে, সেই গণহত্যার প্রতিবাদে আজকে রাজধানী ঢাকায় মার্চ ফর গাজা যে অনুষ্ঠিত হচ্ছে, সেখানে হাজার হাজার লাখ লাখ এমনকি কোটি কোটি যে যার যার অবস্থান থেকে এই মার্চ ফর গাজাতে অংশগ্রহণ করছে। আমরা এখানে অনেকের সাথে কথা বলেছি যাদের শক্তি সামর্থ্য কিংবা পার্শ্ববর্তী যেই যদি দেশ থাকতো তাহলে তারা যুদ্ধে অংশগ্রহণ করত। একই সাথে ইসরায়েলি যত পণ্য রয়েছে এটি কিন্তু শ্রীপুরে দেখা গেছে যে ম্যাক্সিমাম দোকান থেকে সাইনবোর্ড সরিয়ে ফেলা হয়েছে কোকা কোলা কিংবা ইসরায়েলি যে সকল পণ্য। একই সাথে যার যার অবস্থান থেকে আসলে ইসরায়েলি পণ্যগুলোকে বয়কট করা হচ্ছে। গাজীপুরের শ্রীপুর থেকে এস এম জহিরুল ইসলাম।